একেবারে অরিজিনাল ইন্ডিয়ান এই পার্টি ড্রেসগুলো নাম মাত্র দামে আমরা বিক্রি করে দিচ্ছি। ফিফটি পার্সেন্ট ছাড়, একেবারে অর্ধেক দামে পেয়ে যাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে। আপনারা কে কোথা থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমাদের এই অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো কেমন লাগছে তাও কমেন্ট করবেন। আমাদের কাস্টমার কেয়ার নাম্বার WhatsApp করা আছে, অবশ্যই আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। Kakrail Karnaphuli garden city shopping কমপ্লেক্সে আমাদের Mekyle শোরুমে এসেও আপনারা দেখে শুনে প্রচুর পরিমাণে প্রোডাক্ট থেকে আপনার পছন্দের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আপনারা সাথে থাকবেন। ইতিমধ্যে অনেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, এই প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার আরো দুইটা কালার হবে, আমি আপনাদেরকে অবশ্যই ধারণা দেব। এই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি, এর মধ্যে আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে মাত্র পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে একশো টাকা। আপনি যেই প্রান্ত থেকে যেখান থেকে অর্ডার করুন না কেন আপনার হাতে পৌঁছে যাবে আমাদের প্রোডাক্ট। আশা করি সাথে থাকবেন। অনেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আরিফুল ইসলাম, খুব সুন্দর কালেকশন। টুডে উইথ মুস্তাফিজ, অবিশ্বাস্য মূল্য ছাড়। মাহমুদা বেগম সামিমা সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সবাই সাথে থাকবেন আপনারা। অল্প সময়ের জন্য লাইভ হয়েছি। এই যে দেখছেন অরিজিনাল ইন্ডিয়ান এই ড্রেসটা, এটা দুইটা কালার হবে। একটা কালার হবে এই কালারটা, এই যে এই কালার হবে, আর একটা কালার হলো এই যে এই কালার। অর্থাৎ এই ড্রেসেরই মোট তিনটা কালার হবে, বাকি কালারগুলো শেষ হয়ে গেছে। আমাদের রেগুলার প্রাইস তিন হাজার টাকা, এখন আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন।
সিকোয়েন্সের কাজ করা, ইনারের কাপড় সহ আছে।
আপনারা মিস করবেন না।
ওড়নাটা দেখাচ্ছি ম্যাডাম।
আমাদের ড্রেস আছে সম্ভবত একটা একটা করে আছে, তার মধ্যে এই ডিজাইনের ড্রেস আছে দুই দুইটা কালার, মোট তিনটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার। বন্ধুরা মোট আমাদের রেগুলার প্রাইস তিন হাজার টাকা, এখন আপনারা মাত্র পনেরোশো টাকা পাবেন, মিস করবেন না। সাথে ইনারের কাপড় দেওয়া আছে। তারপরে আপনার হলো তুমি, হ্যাঁ এই ড্রেসটাই তুমি খোলো, আমি লাইভে দেখাচ্ছি। তারপর এই এই আরেকটা ডিজাইন হবে, আর এটার কালার হবে একটা, হ্যাঁ একটা কালারে হবে।
একটা কালারে হবে। এটা আপনাদেরকে একটু ক্লোজ করে ডিজাইনটা দেখাচ্ছি। একটা ডিজাইন একটা কালার, ইনারের কাপড় আছে সাথে। আপনারা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস একেবারে জলের দরে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস তিন হাজার টাকা, এখন পাবেন মাত্র পনেরোশো টাকায়। হ্যাঁ, মিস করবেন না। আমরা ও দোপাট্টাটাও একটু দেখিয়ে দিচ্ছি এখন যেটা দেখাচ্ছে। হুম, ঠিক আছে। মাশাআল্লাহ, অনেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, সবাইকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগছে আপনারা অনেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন। সবাই সাথে থাকবেন। অল্প সময়ের মধ্যে আমরা আমাদের এই অবিশ্বাস্য মূল্য ছাড়ের বিষয়টা ধারণা দিয়ে লাইভ শেষ করে ফেলবো। ঠিক আছে, পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। এখানে আজকে যতগুলো দেখাচ্ছি প্রত্যেকটারই রেগুলার প্রাইস হলো তিন হাজার টাকা, আর অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর এই যে আরেকটা ড্রেস দেখছেন, এটা দুইটা কালার হবে। দুইটা কালারের মধ্যে তুমি একটা কালার দেখাই দাও। এই যে দুইটা মিষ্টি কালারটা, এই যে আপনারা দেখছেন মিষ্টি কালারটা ইনারের কাপড় সহকারে।
এটা এটা হচ্ছে মিষ্টি কালার।
আমাদের রেগুলার প্রাইসটাই হলো একেবারেই অবিশ্বাস্য প্রাইস, তার উপরে ফিফটি পার্সেন্ট ছাড়, অর্থাৎ তিন হাজার টাকার অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস এখন পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। আপনারা মিস করবেন না। আমার ধারণা মতো এগুলো আমাদের কাছে এক পিস এক পিস করে আছে। যিনি আগে অর্ডার করবেন তিনি আগে পেয়ে যাবেন, যিনি অর্ডার করতে পারবেন তিনি সৌভাগ্যবান হবেন। আপনারা অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের লাইভে সম্পৃক্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। কাস্টমার কেয়ার নাম্বারটা আবার বলে দিচ্ছি, আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সেও আমরা দিয়ে দিব, তবু মুখে একবার বলে দিচ্ছি, zero one six three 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 তারপর ডাবল সিক্স আবার হলো ট্রিপল নাইন। এটা হলো আমাদের কাস্টমার কেয়ার নাম্বার, WhatsApp করা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া আপনারা আমাদের কর্ণফুলী গার্ডেন সিটিতে Mekyle শোরুমে এসেও দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই কয়টা মোট ড্রেস আছে, একটা দুইটা তিনটা চার, ছয়টা ড্রেস আছে, ছয়টা ড্রেস আছে। যিনি সৌভাগ্যবান অর্ডার করতে পারবেন আগে তিনি পেয়ে যাবেন। আমাদের Mekyle ইউটিউব চ্যানেল থেকে লাইভ হয়েছি, অনেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন, অনেকে কমেন্ট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mekyle-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।